যে দুদকরা আমাকে নোটিশ করেছিল সেইভাবে আমিও জানি। হ্যাঁ, আমি আইনানুগ নাগরিক, তাদের কিছু জানার ছিল, তারা আমাকে প্রশ্ন করেছেন, আমি যেগুলো পেরেছি সঙ্গে সঙ্গে জবাব দিয়েছি। তারা আরও কিছু কাগজপত্র চেয়েছেন, সেটা আমার তাৎক্ষণিক আমার হাতে নেই। আমি অসুস্থ, আমার সরকারি যে বাসা ছিল ঢাকায় এমপি, সেটা লুট হয়েছিল 5 তারিখে রাতে। তারপরে সংসদ ভবনের ভিতরে আমার একটা অফিস ছিল, সেইটাও 5 তারিখে রাতে সেইটাও ধ্বংস হয়েছে। আমার কাগজপত্র ব্যক্তিগত অনেক কিছু নাই, সুতরাং আমি তাৎক্ষণিকভাবে অনেক কাগজ দিতে পারি নাই। আর তাছাড়া আমি এখন সম্পূর্ণ একা অসুস্থ মানুষ, দীর্ঘদিন যাবত আমি প্রস্টেট ক্যান্সার আক্রান্ত। তো আমি এখন বলেছি যে আমাকে সময় দিতে হবে এইসব কাগজ দেওয়ার জন্য, সবই আমি দেবো, আমার লুকাবার কিছু নেই। এবং তারা প্রশ্ন করেছিলেন, আমি অনেকগুলো জবাব দিয়ে এসেছি। আরও তারা আমাকে বলছেন ঠিক আছে, আরও কিছু তারা আমাকে প্রশ্ন দিয়েছেন, সেগুলো আমি এখন জোগাড় করবো আর কি। আমার তো কোনো স্টাফ বা পরিবারের কেউ নেই, আমার ছেলেমেয়েরা বিদেশে থাকে, আপনি জানেন। তো আমি যেটুকু পারি করবো আর কি, এখন জানাবো। আমার লুকাবার কিছু নেই, আমার ভয়েরও কিছু নেই, যা আছে সত্য তাই আমি বলবো, আজীবন বলে এসেছি, এখনও বলবো।